লালমনিরহাটের কালীগঞ্জে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত ২২টি পরিবারের মাঝে সরকারি সহায়তা হিসেবে ২৩ বান্ডিল ঢেউটিন এবং গৃহ নির্মাণ মজুরি ৩,০০০ টাকার চেক বিতরণ করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে এসব ঢেউটিন ও টাকার চেক বিতরণ করা হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও জাকিয়া সুলতানা ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে সরকারি সহায়তার এসব ঢেউটিন ও টাকার চেক তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা অতিরিক্ত উত্তম কুমার নন্দী, উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায়, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তিতাস আলম। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা বলেন, কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা সরেজমিনে প্রদর্শন করি। জনপ্রতিনিধিদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর একটি তালিকা অনুযায়ী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঢেউটিন ও অর্থ সহায়তা প্রদান করা হয়।
যারা আজকে টিন পেলেন তারা অবশ্যই টিনটা কাজে লাগাবেন, যাতে করে কেউ বিক্রি না করেন। এবং এই টিনের সাথে ৮ পিস করে টিন, ৯ বান্ডিল, ৯ ফিটে ৮ পিস করে টিন পাবেন। আর ৩,০০০ করে টাকা চেক, ইউনো স্যারের স্বাক্ষরের চেক দেওয়া হলো।
সাম্প্রতিক কালবৈশাখী ঝড়ে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন যেমন ভোটমারি এবং মদাতি, আমাদের তুষভান্ডারে বেশ কিছু পরিবার ক্ষতিগ্রস্ত হয়। আমি সরেজমিনে পরিদর্শন করে আসার পরে আমার এখানে আবেদন অনেক বেশি পড়েছে। আবেদন যতখানি পড়েছে আমাদের সেই তুলনায় বরাদ্দ অনেক অপ্রতুল।
আমার ঘর ভাঙি গেছে, আমি টিউনো স্যারের কাছে আছি। টিউনো স্যার দয়া করে আমাকে টিন দিছে, এখন আমি নিয়ে যা ঘর ভালো করে থাকবো।
এখন মনে করেন টিউনো স্যারের অভিযোগ দিছি, সে আমাকে টিন দিছে, সে টিন নিয়ে যায়, এখন বাসা বাড়ি করি, আবার ওখানে থাকবো।